ফের রুদ্রমূর্তি গঙ্গার। মালদার রতুয়ার বিলাইমারি পঞ্চায়েতের কান্তুটোলায় ভয়াবহ নদী ভাঙন। এলাকার কয়েকশো বিঘে জমি, অন্তত 15টি বাড়ি, শিব মন্দির, বিদ্যুৎ ট্রান্সফরমার সবই নদী গর্ভে। ক্রমশ লোকালয়ের দিকে এগিয়ে আসছে গঙ্গা। অনেকে বাড়িঘর ভেঙে যেটুকু সম্বল রক্ষার চেষ্টা করছেন। এলাকায় পানীয় জল অমিল, বিদ্যুৎ বিচ্ছিন্ন। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখন যেখানে গঙ্গা এসে দাঁড়িয়েছে, বছর দশেক আগে গঙ্গার দূরত্ব ছিল প্রায় 10 কিলোমিটার। প্রতি বছর ভাঙন হলেও স্থায়ী সমাধানের কোনো ব্যবস্থা হয়নি। গত বছর ভাঙনের পর নদীর পাড়ে কিছু বালির বস্তা ফেলে শুখা মরশুমে কাজ হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেচ দপ্তর। এরপর আর কারো দেখা মেলেনি। ঘটনাতে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বলেন, বারবার এলাকায় তৃণমূল বিধায়ক এবং বিজেপি সাংসদ এসে ভাঙন রোধের আশ্বাস দিয়ে গিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শুখা মৌসুমে ভাঙন রোধের কাজ হলে পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না। নদী ভাঙন সমস্যার কথা স্বীকার করেছেন সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সেচ প্রতিমন্ত্রীর দাবি, বিপজ্জনক হিসেবে গঙ্গাপাড়ের 20টি এলাকাকে চিহ্নিত করা হয়েছে। সেই সব এলাকায় জরুরি ভিত্তিতে কাজ করা হবে। একই সঙ্গে তার দাবি, ভাঙন রোধে যা করছে তা রাজ্য সরকারই করছে। গঙ্গা জাতীয় নদী, অথচ ভাঙন রোধে কেন্দ্রীয় সাহায্য মিলছে না। অন্যদিকে মালদা উত্তরের বিজেপির সাংসদ পাল্টা দাবি করে বলেন, ভাঙন রোধের দায় দায়িত্ব এড়াতে রাজ্য জেলাশাসক এখনও সর্বদলীয় বৈঠক ডাকেনি। সেচ প্রতিমন্ত্রী বা রাজ্য সরকার কেন্দ্রকে প্রকল্প জানিয়েও কোনো আবেদন করলেও টাকা বরাদ্দের জন্য আমি নিজে উদ্যোগী হব বলে পাল্টা তোপ দেগেছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু।
आला काका को मोबाइल दो, तू आला काका को मोबाइल दो, दो उसको दो।
চলা কালতলাতে চা খাইছে আর গল্প শুনছে বুড়া গেলা।
যেটি লোক বয়সটি দেখেছে, ওরা বাইচে যেটি আছে।
খুটখুটে বুড়া লাঠি নিয়ে চলছে।
সামনে তবে দাঁড়া ছিল।
তখন হাই পিঠ দিলে সেটা গান হাই মারিয়া বালু ভরে দিল। আর ওখান থেকে বিয়েটা ছিল, ওইটা আগাত ঘর।
গাছটা আলাদা পড়ে যাবে।
গঙ্গা নদীর অবস্থান কি এখন?
গঙ্গা নদীর অবস্থান আজকে থেকে 10 বছর আগে 10 কিলোমিটার দূরে ছিল নদী। কাটতে কাটতে আমাদের জমিন জায়গা সবই চলে গেল গঙ্গার বক্ষে, এবং বাড়িটা যে ছিল বাড়িটাও গত সাল থেকে আমাদের বাড়িটাও গঙ্গা বক্ষে চলে গেল। এখনও সরকার কোনো মতামত নিচ্ছে না কিংবা কোনো কাজও করছে না। তো এখন আমরা কি করব ওটাই সিদ্ধান্ত চাইছি আপনাদের কাছে, যে আমাদের কি করলে ভালো হয়। হাত পাও বেঁধে আমরা নদীতে পড়ে যাব, না সরকার আমাদের কিছু দেখবে না কিছু করবে কি করবে না, আমি এই কুটুনি বলতে চাইছি। গত সাল বাস্তার কাজ এলো, কিছুটা কাজ করে দিল, তারপরে চলে গেল। বললো যে সামনে বছর করব, জল যখন শুকিয়ে যাবে তখন সামনে বছর করব। এবার কোনো কাজ করলো না সরকার, কোনো কাজই করলো না।
আপনাদের এলাকার নেতাকে কেন বলছেন?
আমাদের এখানে নেতা হচ্ছে মুখার্জি বাবু, আর গ্রামের মেম্বার হচ্ছে কিরণ মণ্ডল, তারপরে জয়ন্ত মণ্ডল আমাদের বুথের মেম্বার।
তারা কি কোনো পদক্ষেপ নিয়েছে নদী ভাঙন?
না, এখনও কোনো পদক্ষেপ নেয়নি।
হুম। কবে কবে থেকে কাটছে এই নদীটা?
এই নদীটা আজকে ভোর 2:30 থেকে কাটতে লেগেছে, এখনও কেটেই যাচ্ছে।
আচ্ছা। আপনাদের গ্রামে কবে থেকে কাটতে শুরু করেছিল? গ্রামটা কবে থেকে, কত বছর আগে থেকে?
গ্রামটা ওই গত সাল থেকে কাটছে, গত সাল কেটেছে, এবার কাটলো।
এখন আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ, আর কোথায় যাবো স্যার, দেখেন যে আমরা সব ফেঁকে রেখেছি, এখানে ফেঁকেছি, ওখানে ফেঁকেছি, বাগানে ফেঁকেছি, সব এখানে ওখানে পড়ে আছি।
হুম।
জানলেন কেন?
চাইছেন কি এখন?
এখন চাইছিলাম আমরা যে এই গঙ্গাকে রক্ষা করার পাথর উথর এনে ফেকুক, এই কুটুনে আমরা বলছিলাম। আমরা পুরন বাসন চাইছিলাম, তো পুরন বাসন তো আমাদের হলো না, পুরন বাসন দিলে না। গত সাল ওই তিরপাল আর চিড়ে আর কিছু এনে দিয়ে দিল, ভুলিয়ে দিল, পাবলিককে খিলিয়ে দিল 10 দিন, সব ভুলে গেল। আর ফের কি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বলরাম মণ্ডল।
বাড়ি?
বাড়ি কান্তটোলা।
জায়গাটার নাম কি?
মোটামুটি আজকে হয়ে গেল 12 থেকে 14 দিন। হ্যাঁ, পূর্ব দিকে উত্তর সাইডে মানে কাটতেই আছে নদী, এবার দক্ষিণ সাইডেও নদী মোটামুটি এক সপ্তাহ থেকে কাটছেই। আজকে রাত্রি 2টা 2:30 নাগাদে কান্তুটলা গ্রামবাসী মানে কিছু কিছু ঘরগুলো সব বেঁচে ছিল, ওই সব ঘর এলাকাগুলো পড়ে গেল।
এখন এদের থাকার কোনো ব্যবস্থা নাই, হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই। এখন যে এরা কি করবে বাস্তবিটা হারা, মানে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমাদের খগেন মুর্মু কিছু চালা করে না এবং সমর মুখার্জিও কোনো চালা করে না। সমর মুখার্জি আসছে খগেন মুর্মুর কথা, এবার খগেন মুর্মু আসছে সমর মুখার্জির কথা। এই তো মানে পাল্লা পাল্লি শুরু করেছে এরা। তাই এখানে কোনো কাজই হচ্ছে না। আতঙ্ক মানে আজকে রাত্রি থেকে বিরাট আতঙ্ক। মানুষ কে কোথায় যাচ্ছে মানে পালিয়ে দিশা পাচ্ছে না। অন্ধকার এলাকা, মানে লাইট ফাইটের কোনো ব্যবস্থা নাই, লাইন কেটে গেছে, হ্যাঁ, লাইটেরও কোনো ব্যবস্থা নেই। সাপ পোকা অনেক ঘোরাঘুরি করছে, মানে আতঙ্কে আর শেষ নাই, এত আতঙ্ক।
মানুষজন কোথায় থাকবে জানি না।
আচ্ছা, মানুষ কি গ্রাম ছাড়তে শুরু করেছে?
হ্যাঁ,
গ্রাম ছাইরা মানে অনেক জায়গায় চলে গেল, কে কোথায় গেল কোনো ঠিক নাই। এখন সব কিছু কিছু এরিয়া মানে বাগান, মন্দির, এখানে ওখানে সব স্থান নিয়েছে।
বাগানে ওখানে থাকছে।
আজকে কতটা পরিবার ছেড়ে চলে গেল?
আজকে মোটামুটি 10-15টা পরিবার ঘর ছাড়া হয়েছে।
সঞ্জীব।
আপনার নাম?
আমার নাম স্বপন মণ্ডল, বাড়ি কান্তুটোলা, মহানন্দটোলা পঞ্চায়েত।
বাড়ি?
দেখুন, প্রতি বছরের ন্যায় এবছরও ভাঙন চলছে। প্রত্যেক বছর আমরা স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা প্রত্যেক বছরই এটাকে আটকে রাখার চেষ্টা করি এবং খুব বড় আকারে আমরা সেটাকে হতে দিইনি এখনো পর্যন্ত। এবছরও কিন্তু ভাঙন শুরু হয়েছে এবং এই ভাঙন আমাদের মালদার যা ক্যারেক্টার, তাতে সেপ্টেম্বর পর্যন্ত হয়তো আমাদের এটা ফেস করতে হবে। এবং আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যেখানে যেখানে ভাঙন হচ্ছে আমরা সেখানে আমরা প্যালিয়েটিভ নেচারে আমরা কাজ করছি। আমার ইঞ্জিনিয়ারিং সেকশন আমাদের পুরো ফিল্ডে রয়েছে, তারা সবসময় মনিটর করছে, আমাদের নজরদারিতে রয়েছে। এই মুহূর্তে প্রায় 20টার মতো পয়েন্ট আছে যেগুলোতে হালকা হালকা করে কোথাও একটু বেশি, কোথাও অত ব্যাপক বেশি, এরকম 20টা পয়েন্টকে আমরা আইডেন্টিফাই করেছি যেখানে ভাঙন হচ্ছে। রতুয়া এবং মানিকচকে সব থেকে বেশি ভাঙন হচ্ছে এবং বিশেষ করে মানিকচকের যে পোর্শন, রতুয়ার যে পোর্শন, প্রতি বছরই এখানে ভাঙন হয় এবং আমরা প্রত্যেক বছর এখানে কাজ করি, তবুও আমরা সেটাকে ঠেকাতে পারছি না। তো যাই হোক, আমাদের স্টেট গভর্নমেন্টের তরফ থেকে আমরা এখানে কাজ করছি। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা মালদাবাসী হতাশ, কারণ শুধু মালদাবাসী নয়, সারা উত্তরবঙ্গের যেরকম ধরুন যে কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে সর্বত্রই যেভাবে সিকিম থেকে ভুটান থেকে জল আসছে এবং ভাসিয়ে দিচ্ছে, আমরা সর্বত্র জায়গা নিয়ে উত্তরবঙ্গের মানুষ খুব হতাশগ্রস্ত।
সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটি টাকাও আমাদেরকে দেওয়া হচ্ছে না। বারবার অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জি উনি চিঠি লিখেছেন প্রাইম মিনিস্টারকে, উনি এটা নিয়ে আন্দোলন করছেন, উনি প্রশাসনিক লড়াই লড়ছেন, কিন্তু তারপরেও কেন্দ্রীয় সরকারের অর্থাৎ বিজেপি সরকারের কোনো হেলদোল নেই এবং তারা রীতিমতো মানুষকে এবং যে মানুষ যে বিপদে আছে সেই বিপদের কথা না ভেবে সব কিছু সম্পূর্ণ দায়ভার স্টেট গভর্নমেন্টের উপর চাপিয়ে দিয়ে তারা দায়মুক্ত হতে চাইছে। কিন্তু এই যে ভাঙন, এই ভাঙন কিন্তু ন্যাশনাল প্রবলেম। এটাকে যদি আমাদের সমস্যার সমাধান করতে হয় তাহলে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যৌথ ভূমিকা আমাদের পালন করা উচিত এবং যৌথ প্রয়াসে এটাকে আমাদের আটকানো উচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট একটি টাকাও দিচ্ছে না। ফলে এটা যে পরিমাণে কাজ হওয়া উচিত এবং প্রোটেকশনের কাজে আমাদের খরচ হওয়া উচিত সেই পরিমাণে আমরা করতে পারছি না এবং আমাদের সামর্থ্য নেই। তবুও বাংলার মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গা থেকে উনি আমাদেরকে ফান্ড দিয়ে যেখানে যেখানে ইরোশন হচ্ছে আমরা এখনও পর্যন্ত সেখানে ঠেকিয়ে রেখেছি। দেখা যাক আগামীতে কী হয়। আমাদের লক্ষ্য আছে মানুষকে বাঁচানো। এই মুহূর্তে আমাদের লক্ষ্য যে যে করে হোক কোনো প্রকার প্রোটেকশন দিয়ে যেন মানুষকে আমরা বাঁচাতে পারি। প্রকৃতির সঙ্গে তো লড়াই করা যায় না, তবুও আমরা চেষ্টা করছি যে কিভাবে মানুষকে বাঁচানো যায়।
রতুয়াতে
ভাঙন নিয়ে তো একটা খুব মানে বাজে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আমরা প্রত্যেক বছরই দেখি, কিন্তু এবার যেভাবে মানে জল বাড়ছে এবং সবথেকে মানে কি বলবো একটা যে পরিস্থিতি তৈরি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি গঙ্গা ফুলাহার ওইসব মানে জায়গার জল কিন্তু এক জায়গায় চলে আসছে, মানে এমন একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে। এটা একটা খুব ভয়াবহ পরিস্থিতি। এটাতে আমাদের রাজ্য সরকার তো তৎপর হয়েছে, তারা দেখছেন বিষয়গুলো, কিন্তু সমস্যা হচ্ছে কি এটা যেহেতু কেন্দ্র সরকারের দেখার কথা, ওয়াটার রিসোর্সেস ডিপার্টমেন্ট আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি না। আমাদের পার্লামেন্ট খুলছে, আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রীও বারবার করে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানিয়েছেন, এবারও আমরা গিয়ে এটা নিয়ে তাদের কাছে দরবার করব যাতে তারা একটা পার্মানেন্ট সলিউশন, প্রত্যেক বছর এরকম বন্যার একটা বর্ষার সময় একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, এই ব্যাপারটাকে সিরিয়াসলি দেখা দরকার। প্রচুর মানুষের সমস্যা হচ্ছে, তারা যাতে এই ব্যাপারটা সিরিয়াসলি দেখে আর একটা পার্মানেন্ট সলিউশনের যাতে ব্যবস্থা করা হয়, সেটাই আমরা
বলছি, ভাঙন নিয়ে কি রাজ্যসভায় সরব হবেন?
রাজ্য সরকারের তো এটা বিষয় নয়।
রাজ্যসভায় সরব হবেন?
অবশ্যই রাজ্যসভায় আমি এটা সরব হব। আমি এর আগেও কয়েকবারই তুলেছি, আমি জিরো আওয়ারে তুলেছি, স্পেশাল মেনশনে এটা তুলেছি, আবারও আমি আমাদের পার্লামেন্ট খুলবে এবং আমি আবার এটা নিয়ে আওয়াজ তুলব।
দিদি, এখানকার এমপি যিনি বলছেন যে স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে কোনো আবেদন করছেন না, চিঠি দিচ্ছেন না।
এটা একদমই মিথ্যে কথা। আমি নিজে এখানকার এমপি যিনি বলছেন, আমি জানি না কেন উনি বলছেন, আমি নিজে এটাকে রাজ্যসভায় তুলেছি, জিরো আওয়ারে তুলেছি, স্পেশাল মেনশনে তুলেছি এবং আমাদের মুখ্যমন্ত্রীও এটা নিয়ে বারবার করে দিল্লিতে দরবার করেছেন, দিল্লি সরকারকে বারবার করে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানানো হয়েছে, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্টের আন্ডারে আছে, ওই জন্য স্টেট গভর্নমেন্টও কিছু করতে পারছে না, এটা নিয়ে বারবার করে বলা হয়েছে।
এমপি বলছেন এখানকার বিজেপির।
এবং এবারও আমি জানি মুখ্যমন্ত্রী বলবেন, আমিও মানে মালদার সাংসদ হিসেবে রাজ্যসভায় হলেও এটা আমাদের সবারই দায়িত্ব।
একটা কোথায় মনে হচ্ছে আপনার কেন্দ্রীয় সরকারের দ্বিচারিতা?
দেখুন, আমরাও ঠিক বুঝতে পারছি না, কেন্দ্র সরকারের তো দ্বিচারিতা আছে, এটা ওনাদের রেসপন্সিবিলিটি, ওনারা বলে দেখ আমরা করতে পারছি না, তাহলে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী বুঝে নেবেন ব্যাপারটা, কিন্তু এটার দায়িত্ব তো ওনাদের এবং ওনাদের করা খুবই দরকার। এখানে ফারাক্কা ব্যারাজ যেখানে আছেন, এখানে জিএম ওনার দায়িত্ব পড়ছে যে গঙ্গা ভাঙনের সমস্যাটা তুলে ধরা, দেখা, এবং দীর্ঘদিন ধরে এর আগে যখন আমাদের ইউপিএ গভর্নমেন্ট ছিল তখন তো কাজ হয়েছিল, এখন আমাদের বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, ওরা কাজ করছে না কেন?
দাঁড়া, প্রশ্ন আছে, দাঁড়ান।
এগুলো বিষয় দেখা দরকার।
বলছি প্রতিবার তো দেখা যায় ভাঙন নিয়ে ভোটকে ইস্যু করে প্রতিটা পার্টি।
হ্যাঁ শোনেন, এখন তো ভোট নেই, কিন্তু আমরা এটা নিয়ে তৎপর আছি, আমরা এটা নিয়ে রাজ্যসভায় তুলব এবং আমরা জানাবো। আমাদের নেতৃত্ব, আমাদের মুখ্যমন্ত্রীও বলেছেন উনি কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলবেন এবং আমরা খুব কেন্দ্র সরকারকে আমরা মানে আপিল করছি যাতে এই বিষয়টা তারা যাতে সিরিয়াসলি নেয়।
দিদি বলছিলাম, ভাঙন এই কেন্দ্র এবং রাজ্যের দড়ি টানাটানির মধ্যেও ভাঙন রোধের কাজ শুরু করেছে রাজ্য সরকার, কিন্তু অনেক জায়গায় দুর্নীতির অভিযোগ উঠছে, এটা কিভাবে দেখবেন?
হ্যাঁ, রাজ্য সরকার প্রত্যেকবারই কাজ করেন, এখন দুর্নীতির কথা কে তুলছেন কেন এই বিষয়গুলো আমি জানি না, তবে আমি অবশ্যই আমরা অনুরোধ করব, স্টেট গভর্নমেন্ট কাজ করছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা অনুরোধ করব তারা এই ব্যাপারগুলো যাতে সিরিয়াসলি নেয়।
যদি অভিযোগ প্রমাণিত হয় দুর্নীতির ক্ষেত্রে।
দেখুন, আমাদের দল, আমাদের সরকার, তারা দুর্নীতিকে কখনোই সাপোর্ট করেন না। তারা দুর্নীতির বিরুদ্ধে আপনারা দেখেছেন যে সবসময় তারা অ্যাকশন নিয়েছেন, 100% জিরো টলারেন্স, এবং আগামী দিনেও নেই।
জিরো টলারেন্স, ঠিক আছে।
সাবিনা ইয়াসমিন হচ্ছেন উনি এখানে প্রতিমন্ত্রী, সেচ প্রতিমন্ত্রী। আমাদের রাজ্যে যারা হচ্ছে মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তাদের হচ্ছে শুধু লাল বাতিটা, ওদের শুধু হচ্ছে যে বাতি নিয়ে ঘোরার অধিকার আছে। মন্ত্রী তো একজনই, বাকি তো এদের কোনো পোস্ট নাই, এদের ল্যাম্প পোস্ট বলা যেতে পারে। আর প্রতিমন্ত্রীর তো কোনো ক্ষমতাই নেই। প্রতিমন্ত্রীকে আমি নিজে কয়েকবার বলেছি, কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলছেন তো তার দিকে হচ্ছে চারটা আঙুল আছে, উনি একটা আঙুল দেখাচ্ছেন তো কেন্দ্রীয় সরকারকে, চারটা আঙুল যে তার দিকে আছে তিনি কি সেটা লক্ষ্য করেছেন? তা আজকে এই যে এলাকাটা যেখানে ভাঙন, সেই এলাকাটা পুরোপুরি রাজ্য সরকারের অধীনস্থ। রাজ্য সরকার এই এলাকাটা তারাই দেখেন, তাদেরই দায়িত্ব এই এলাকার উন্নয়ন ক্ষেত্রে বা ওখানকার কি সমস্যা, সেই সমস্যা দূর করার ক্ষেত্রে তাদেরই দায়িত্ব। রাজ্য সরকার একটাও চিঠি দেয়নি কেন্দ্র সরকারকে এখনো পর্যন্ত। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, কোনো চিঠি তারা দেয়নি। আমি মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি আজ থেকে 6 দিন আগে, 7 দিন আগে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তার কোনো উত্তর পাইনি আমি এখনো। ডিএমকে চিঠি করেছি, তারও উত্তর পাইনি। ডিএমকে বলেছি অল পলিটিক্যাল পার্টির মিটিং ডাকতে। মালদা জেলায় যে ভাঙন হচ্ছে, মালদার যেমন হচ্ছে যে আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার রতুয়াতে আছে, হরিশ্চন্দ্রপুর 2-এ আছে, এদিকে মানিকচকে আছে, কালিয়াচক 2-3-এ আছে। তাহলে এই সমস্ত এলাকার যে ভাঙন রোধ করবার জন্য রাজ্য সরকারের কি পদক্ষেপ করেছেন তারা? কোন পদক্ষেপ করেছেন তারা একটা লিখে জানাবেন তো, শ্বেতপত্র তারা প্রকাশ করবেন তো। আমরা লিখিতভাবে কেন্দ্রীয় সরকারকে বলেছি, কেন্দ্রীয় সরকার আমাদের কোনো রকম সহযোগিতা তারা করবেন না বা করেননি। তো সেটা বলেছে কি, এখনো পর্যন্ত তারা একটাও শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। অর্থাৎ রাজ্য সরকার তার দায়িত্বকে এড়িয়ে যেতে চাইছেন। আমি মাননীয় যে সেচ প্রতিমন্ত্রীকে আমি অনুরোধ করব, আপনি একটা চিঠি করান রাজ্য সরকারকে, কেন্দ্রীয় সরকারের কাছে অর্থ বরাদ্দ করবার জন্য। এখানে ডিপিআর তৈরি করে পাঠান যে আমরা এই কাজটা করতে চাই, তার জন্য অর্থ বরাদ্দ করার দায়িত্ব আমার। আমি একজন সাংসদ হিসেবে আমি এটা বলছি যে দায়িত্ব আমার, আমি অর্থ বরাদ্দ করবার জন্য যা যা করার দরকার হলে পরে আমি ধর্ণা দিয়ে কেন্দ্রীয় সরকারের ওখানে দরকার ধর্নায় বসবো। যেমন রাজ্য সরকার এখানে ধর্নায় বসতে আমি তো প্রস্তুত আছি, আমি তো আগামী দিনে ধর্নায় বসবো ডিএম এর এখানটায়। ডিএম যেভাবে করছেন, কোনো চিঠি করছেন না, কোনো মিটিং ডাকছেন না, ওনাকে অল পলিটিক্যাল পার্টির মিটিং ডাকতে বলেছি, উনি ডাকেননি। অর্থাৎ সমস্তটাই ওরা এড়িয়ে যাচ্ছে, শুধু মানুষকে বিপদে ফেলছে। আজকে বিপদে এত মানুষ আছেন, 300 পরিবার চলে গেছে, তার বাড়িঘর চলে গেছে, এখন হচ্ছে কান্তটোলাতে ভাঙছে। তো এই সমস্ত ভাঙন রোধ করার জন্য রাজ্য সরকারের কি উদ্যোগ আছে? রাজ্য সরকারকে তো তার দায়ভার নিতে হবে, তাদেরকেই দায়িত্ব নিতে হবে। কেন্দ্র সরকারের উপরে আঙুল তুললে হবে না শুধু, তাদের কি দায়িত্ব, তারা কতটা দায়িত্ব পালন করেছেন সেটা তারা বলুক।